রাসেল ভাইপার বা চন্দ্রবোড়া সাপ, কেউ কেউ একে আবার উলুবুড়া বলে থাকে এবং অনেকে এই রাসেল ভাইপারকে কিলিং মেশিনও বলে থাকে। বর্তমানে এই রাসেল ভাইপার সাপ বাংলাদেশের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। এই রাসেল ভাইপার এত বিষাক্ত এবং এত মানে আক্রমণাত্মক, যেটা না দেখলে কেউ বিশ্বাস করতে পারবে না। এর আচরণ অন্য সাপের তুলনায় ভিন্ন। অন্য সাপ যে কোনো এক ধরনের বিষ বহন করে, কিন্তু রাসেল ভাইপার পাঁচ ধরনের বিষ বহন করে থাকে। রাসেল ভাইপার শুধু পদ্মার তীরবর্তী যেসব জেলাগুলো ছিল সেসব জেলাগুলোতেই এর মানে কিছু পাওয়া যাচ্ছিল বা এর উপদ্রব বেড়ে গেছিলো, কিন্তু বর্তমান প্রেক্ষাপটে এসে রাসেল ভাইপার বাংলাদেশের প্রায় পঁচিশটি জেলাতে পাওয়া যাচ্ছে। বিশেষ করে পদ্মার তীরবর্তী যে জেলাগুলো আছে সেই জেলায় এর উপদ্রব বেশি, যেমন রাজশাহী, কুষ্টিয়া, পাবনা, রাজবাড়ী, মানিকগঞ্জ, ফরিদপুর, শরীয়তপুর, মাদারীপুর, এসব অঞ্চলে এই সাপের তীব্রতা দিন দিন বেড়েই চলেছে। তবে এখন মানুষের বেশি টনক নড়েছে। আগে দুই চার পাঁচটা জেলাতে পাওয়া গেলেও বর্তমানে সেই সাপটি বাংলাদেশের পঁচিশটি জেলাতে পাওয়া যাচ্ছে। এখন ঢাকার শহরেও অর্থাৎ ঢাকা জেলাতেও রাসেল ভাইপারের খোঁজ পাওয়া গিয়েছে। এই রাসেল ভাইপার পৃথিবীর মধ্যে বিষধর সাপের মধ্যে এর অবস্থান পাঁচ। বাংলাদেশে যদি দুই থেকে তিনটি বিষধর সাপ গণনা করা হয়, রাসেল ভাইপার তার মধ্যে এক। অনন্য সাপ যদি কোনো মানুষের শব্দ পায় তাহলে সেই সাপ দ্রুত সেখান থেকে ভয়ে চলে যেতে চায়। ওই সাপ যদি সরাসরি কোনো মানুষের দ্বারা আঘাত হয়, আঘাতপ্রাপ্ত হয় বা কোনো মানুষের সরাসরি সামনে পড়ে, তাহলে অন্য প্রজাতির বিষধর সাপ কামড় দেয়। কিন্তু রাসেল ভাইপার সম্পূর্ণ উল্টো। রাসেল ভাইপার যদি কোনো মানুষের শব্দ শুনতে পায় তাহলে কামড়ের জন্য তেড়ে আসে, আর যদি কোনো সময় ভাবে যে সে বিপন্ন হতে যাচ্ছে তখন সে দাবড়ায়া বা দৌড় ধরে মানুষের কামড় দেয়। রাসেল ভাইপারের কামড় এত তীব্র যে সে এক সেকেন্ডের ষোলো ভাগের এক ভাগ সময়ে সে কামড়ের সম্পূর্ণ প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারে। রাসেল ভাইপার উচ্চ প্রজনন মানে প্রযোজন সম্পূর্ণ একটি সাপ। এই সাপ ডিম দেয় না, সরাসরি বাচ্চা দেয়। রাসেল ভাইপার একবার বিশ থেকে চল্লিশ অথবা আশিটি বাচ্চা দিতে পারে। রাসেল ভাইপার প্রকৃতিতে এর কোনো অবদান নেই, এর অবদানের থেকে এ ক্ষতির দিকটাই বেশি। তাই রাসেল ভাইপার যদি ডে বাই ডে বাংলাদেশে বাড়তেই থাকে তাহলে মানুষের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াবে এবং মানুষ এই রাসেল ভাইপারের দ্বারা একসময় ধ্বংসলীলায় পরিণত হবে। রাসেল ভাইপার মূলত উপমহাদেশের একটি বিষাক্ত সাপ, ভারতীয় উপমহাদেশের একটি বিষাক্ত সাপ। ভারতে মোট চারটি প্রধান বিষধর সাপের মধ্যে রাসেল ভাইপার একটি ছিল। এই পদ্মা নদীর মাধ্যমে বাংলাদেশে এই রাসেল ভাইপার সাপ ভারত থেকে প্রবেশ করেছে। রাসেল ভাইপার সাপ এত তীব্র বিষধর যে একে বলা হয় কিলিং মেশিন। তার মানে রাসেল ভাইপার যদি কোনো মানুষকে কামড় দেয় তার তাহলে এর বাঁচার সম্ভাবনা নাই। বিশেষ করে বাংলাদেশে রাসেল ভাইপারের অ্যান্টিভেনম পাওয়া যায় না বা নাই বললেই চলে। আর আপনি রাসেল ভাইপারের যদি অ্যান্টিভেনম দেনও তাহলে বাঁচার সম্ভাবনা বিশ পার্সেন্ট। এবং এই রাসেল ভাইপার যেখানে কামড় দেয় সেই জায়গাটা আপনার তীব্র ব্যথা করে ফুলে ওঠে এবং পচে যাওয়ার সম্ভাবনা থাকে। রাসেল ভাইপারের তীব্রতা এত বেশি, এর আচরণ এতটাই ভয়ঙ্কর যে মানুষ এর সামনে পড়লে বাঁচা খুবই কঠিন। অন্য সাপ যেখানে মানুষের ভয়ে দৌড়ে ছুটিয়ে পালায়, কিন্তু রাসেল ভাইপার তার বিপরীত বা তার উল্টো, সরাসরি এটা মানুষকে দেখলে কামড়ানোর জন্য ছুটে চলে আসে। রাসেল ভাইপারের গার কালার শুকনো পাতার মতো। এই সাপ বেশি বন জঙ্গলে না থেকে ঘাসের মধ্যে বা শুকনো পাতার মধ্যে থেকে থাকে। এই সাপের গার কালার যেহেতু শুকনো পাতার মতো, তাই মানুষ ধানের জমি বলেন, ঘাসের মধ্যে বলেন, শুকনো পাতার মধ্যে বলেন, এটা মানুষ দেখতে পারে না বা মালুম করতে পারে না বিধায় এই সাপের দ্বারা বেশি কামড়ের আক্রান্ত হচ্ছে বা কামড়ের হার বেশি। তাই আপনার বাড়ির পাশে যদি কোনো ছোটো ঝোপঝাড় থাকে, ঘাস থাকে, শুকনো পাতা থাকে, সেগুলো আপনি যখনই তুলতে যাবেন অবশ্যই সেই জায়গাটা সুন্দর করে দেখে নেবেন এবং সাউন্ড করে নেবেন। রাসেল ভাইপার শব্দ করে, প্রেশার কুকার যেমন শব্দ করে, রাসেল ভাইপার ওইরকম শব্দ করে থাকে। রাসেল ভাইপার একটি তীব্র এবং যন্ত্রণাদায়ক সাপ। এই সাপের কামড়ের হার বর্তমান বেশি, এটা কিলিং মেশিন নামে পরিচিত। তাই রাসেল ভাইপার থেকে সাবধান থাকুন, নিজের পরিবারকে সাবধান রাখুক এবং কোনোভাবেই যেন রাসেল ভাইপারের দ্বারা আক্রান্ত না না হওয়ার না হওয়ার চেষ্টা করবেন। তার কারণে এই সাপের অ্যান্টিভেনম বাংলাদেশে নাই এবং যে অ্যান্টিভেনম আছে সেটা দিলেও বাঁচার হার বিশ পার্সেন্ট। আপনি সাবধান থাকুন, আপনার পরিবারকে সাবধান থাকুন এবং আপনার আশেপাশের মানুষের দ্বারা সরকারকে সচেতন করুন এবং সরকার যাতে এই দেশ থেকে রাসেল ভাইপারের বংশশুদ্ধ নিপাত করুক, নাহলে বাংলায় মানুষের বসবাস করা করা কঠিন থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।